এবার যেহেতু ঈদ আমি গ্রামের বাড়িতেই করেছিলাম, তো আমার ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। তো আমার কাজিনরা আমাকে খুঁজতে এসে দেখে যে আমি এখনো ঘুমাচ্ছি। তারপর ওরা আমাকে ডেকে তুলে। তো উঠে দেখি যে অলমোস্ট নয়টা বেজে গিয়েছিল। তারপর আমি ব্রাশ হাতে নিয়ে আস্তে আস্তে বের হলাম যে ফ্রেশ হবো তাই। তারপর আমার এক চাচি আমাকে দেখে বলল যে তুই কি মাত্র ঘুম থেকে উঠলি নাকি? দেন আমি বললাম যে তাও ওরা আমাকে ডেকে না তুললে আমি উঠতে পারতাম না। তখন আমার ওই কাজিন মজা করে বলল যে বাংলা সিনেমার একটা ডায়লগ আছে না, ফানি ডায়লগ, বললো যে তোমাদের মতো গরিবদের জন্য আটটা নয়টা অনেক সকাল হতে পারে, কিন্তু আপুর মতো বড় লোকদের জন্য আটটা নয়টা মানে ভোর। তো এটা নিয়ে সকালবেলা অনেকক্ষণ হাসাহাসি করা হলো, মজা করা হলো। বাসায় আসার পর আজকে আবার হঠাৎ করে ঘুম থেকে উঠতে একটু বেশি লেট হয়ে গিয়েছিল। দেন ব্রাশ করতে করতে হঠাৎ করে আমার কাজিন তানহার ক্রিয়েট করা ফানি মোমেন্টটা মনে পড়ে যায়। তাই ভাবলাম যে আজকে একটু বড়লোকের স্টাইলে ব্রেকফাস্টটা করা যাক। তো ফ্রিজে বাটার ছিল, আমার বাটার আর পাউরুটি অনেক বেশি পছন্দের, তাই আজকে ব্রেকফাস্টে বাটার দিয়ে পাউরুটি আর কলা খেলাম। সাথে আবার একটা কফিও নিয়েছি। কলাটাও একটু বড়লোকের স্টাইলে কেটে কেটে ফর্ক দিয়ে খেয়েছি। বাংলা সিনেমায় কিন্তু দেখা যায় বড়লোকের হিরোইনরা কখনো সকালবেলা উঠে ভাত খায় না, ওরা বাটার আর ব্রেড খায় আর সাথে কিছু ফ্রুটস থাকে। তো আমি যেহেতু আসলেই গরিব, একদিনের জন্য বড়লোকের স্টাইলে ব্রেকফাস্ট করতে এসেছি, তাই আমি শুধুমাত্র ফ্রুটস হিসাবে কলাটাই রেখেছি।